Democratic প্রাইমারিতে কে পাচ্ছেন new York সিটির মেয়র হিসেবে মনোনয়ন, তা চূড়ান্ত হবে মঙ্গলবার। সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। তবে মেয়রের দৌড়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দিচ্ছেন ভোটাররা। শেষ মুহূর্তের জরিপে অ্যান্ড্রু কুমোকে পেছনে ফেলে আবারও এগিয়ে গেছেন মুসলিম প্রার্থী জোহরান মামদানি।
ডেমোক্রেট পার্টি থেকে মেয়র প্রার্থী বাছাই প্রক্রিয়ার অংশ হিসেবে ১৪ জুন থেকে প্রাইমারি আগাম ভোটদান শেষ হয়েছে। চূড়ান্ত ভোট ২৪ জুন মঙ্গলবার। শেষ মুহূর্তে ভোটারদের মনোভাবের ওপর নির্ভর করছে কে হবেন ডেমোক্র্যাটদের নতুন প্রার্থী। তরুণ প্রার্থী জোরান মামদানি নাকি অভিজ্ঞ রাজনীতিবিদ অ্যান্ড্রু কুমো এগিয়ে, তা নিয়ে নানা হিসেব করছেন ভোটাররা।
ডেমোক্রেটদের মধ্যে কিছুটা চ্যালেঞ্জ আছে, তারা সম্প্রীতি, তারা নিজেদের ভিতরে লোক আনা এবং তারা সবসময় চায় যে দেশের মধ্যে ছোটোখাটো একটা কলিশন লেগেই থাক। বাট আমি রিপাবলিকানদের মধ্যে এই জিনিসগুলো পাই নাই। Republican always seems America great again.
Democrat R Republican আমাদের বিষয় না, আমরা দেখব যে আমাদের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়গুলো কে দেখে।
শেষ মুহূর্তের লড়াইটা কেমন হতে পারে সে বিষয়েও মত প্রকাশ করেন বাংলাদেশি আমেরিকানরা।
জোহরান মামদানি এখন রোডস লেভেলের জনগণের কাতারে মধ্যবিত্ত মানুষের মনের কথা বলছে, কিভাবে এই new York সিটিকে সে ঢেলে সাজাবে। অন্যদিকে আমরা কুমোকে দেখেছি, কুমোর বিগত দিনের তার গভর্নর ছিলেন তিনি, তাকে আমরা দেখেছি তিনি কি করবেন। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে আমরা একটা পরিবর্তন চাই।
জোহরান মামদানি, যিনি তরুণ একজন সদস্য, স্টেট অ্যাসেম্বলির সদস্য যিনি, তার কার্যকলাপ দেখার জন্যেই জনগণ বোধহয় তাকে পছন্দ করছেন আমার মনে হয়।
আমেরিকায় যত বাংলাদেশি রয়েছেন এর বেশিরভাগই বসবাস করেন new York সিটিতে। বাংলাদেশি আমেরিকানদের ভোট নির্বাচনে বড় ভূমিকা না রাখলেও মুসলিম ভোট হিসেবে যথেষ্ট গুরুত্বপূর্ণ।
সিঙ্গেল মোমেন্ট অপেক্ষা না করে আর্লি যাওয়ার চেষ্টা করবেন পোলিং সেন্টারগুলোতে, যাতে আমরা আপনার ভোট একটি মূল্যবান ভোটের মাধ্যমে এবার সম্ভাবনার যে দ্বার উন্মোচন হয়েছে আমাদের মুসলিম কমিউনিটির জন্য, আমরা যেন একজন মেয়র দেখতে পারি তরুণ টকবগে।
মিড টার্ম ইলেকশনগুলোতে কেউ যায় না, গুরুত্ব দেয় না, আসলে গুরুত্ব দেওয়া উচিত। এই জন্য আমরা পিছিয়ে আসছি, বা বিশেষ করে প্রবাসী বাঙালিরা।
new York মূলত ডেমোক্র্যাটদের দখলে। রিপাবলিকান পার্টি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেও তাদের প্রার্থীর জেতার সম্ভাবনা কম। ডেমোক্রেটিক প্রাইমারিতে যিনি বিজয়ী হবেন, চলতি বছরের ৪ নভেম্বর হতে যাওয়া সাধারণ নির্বাচনে তিনি সাধারণত সিটির মেয়র নির্বাচিত হয়ে থাকেন। Apple Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।